খাজা তো আপনারা অনেকবারই ট্রাই করেছেন, বাট আমার কথা মতন এই নলেন গুড়ের খাজা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এমনি সব খাজার থেকেও এই নলেন গুড়ের খাজার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়।
তাই
শীত চলে যাওয়ার আগে একবার হলেও এই নলেন গুড়ের খাজা বাড়িতে ট্রাই করে দেখুন।
মাত্র
মাত্র এক কাপ ময়দা আর গুড় দিয়েই কিন্তু খুব সহজে এই রকম মুচমুচে নলেন গুড়ের খাজা খুব সহজে বানিয়ে নেওয়া যায়।
একবার
একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর একটাতে কারোরই মন ভরবে না। অনেক সময় খাজা তৈরি করতে গেলে লেয়ারগুলো একদমই খোলে না কিংবা খাজাগুলো চুপসে যায়।
কিন্তু
আজকে আমি এই রেসিপিটার প্রত্যেকটা ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা প্রথমবারেই একদম মুচমুচে খাজা খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
যাতে তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন।
অ্যান্ড
Welcome back to R B special kitchen.
আর
আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর
আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে আমাকে লাইক, ফলো আর শেয়ার করার রিকোয়েস্ট রইল। খাজা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এই কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিলাম।
আর
ময়দাটা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছিলাম, মানে আমি এখানে দেড়শো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর ময়নার জন্য দিয়ে দিচ্ছি বড় চামচ মেপে তিন টেবিল চামচ সাদা তেল।
এখন
আর সাদা তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি করে দিতে হবে, এতে খাজাগুলো একদম হালকা আর মুচমুচে হবে।
এতে
এখন তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে ময়দাটার ময়ান দিয়ে নিতে হবে।
তো এই
যে দেখুন, একটু সময় ধরে মিশিয়ে নিলেই দেখবেন ময়দাটা এরকম দলা পাকিয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে ময়দাটার কিন্তু পারফেক্ট ময়ান দেওয়া হয়েছে।
আছে
এখন রুম টেম্পারেচার থাকা জল অল্প অল্প করে অ্যাড করে ময়দাটাকে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দার ডোটা যেন একদমই নরম না হয়, একটু শক্ত করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি এখানে ডোটাকে একটু শক্ত করে রেডি করে নিলাম। আর আপনারা ডোটা দেখে তো বুঝতেই পারছেন ডোটা কিন্তু একদমই নরম হয়নি, একটু শক্ত করে কিন্তু এরকম ডোটাকে রেডি করে নিতে হবে। এই ময়দার ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এখন
ততক্ষণের মধ্যে আমরা এখানে একটা ব্যাটার রেডি করে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে বড় চামচ মেপে তিন টেবিল চামচ সাদা তেল নিয়ে নিয়েছি।
দে
এই তেলের মধ্যে অ্যাড করে দিলাম দু টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। মানে যতটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম তার হাফ এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে।
মানে
এখানে ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে যেন ব্যাটারটা খুব বেশি ঘনও না হয়ে যায়, আবার খুব বেশি পাতলাও না হয়। তাহলেই দেখবেন প্রত্যেকটা খাজার লেয়ার খুব সুন্দরভাবে খুলেছে আর খাজাগুলো একদম পারফেক্ট হয়েছে। তো এই যে দেখুন, আমি এখানে ব্যাটারটা পুরোপুরি রেডি করে নিলাম। এখন দশ মিনিট পর আমি এখানে ময়দার ডোটাকে বার করে নিচ্ছি। দশ মিনিট পর কিন্তু ময়দার ডোটাকে আবারও হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে নিতে হবে। আর দশ মিনিট রেস্টে রাখার কারণে ময়দার ডোটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এখন এই ডোটা থেকে ঠিক এরকম সাইজের ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে লেচিগুলো যেন খুব বেশি বড় না হয়, আবার খুব বেশি ছোট না হয়। ঠিক এরকম সাইজের কিন্তু লেচিগুলোকে কেটে নিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে লেচিগুলোকে গোল করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ময়দার ডোটা থেকে যতগুলো লেচি হয়েছিল প্রত্যেকটা লেচি কিন্তু আমি এরকম গোল করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন রুটি করার চাকি বেলনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু শুকনো ময়দা নিয়ে নিলাম।
এখন লেচির মধ্যে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে। আর এই রুটিগুলোকে একদম পাতলা করে বেলে নিতে হবে। একটা একটা করে রুটি নিয়ে হালকা হাতে এইভাবে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। মানে রুটিগুলো যত পাতলা হবে খাজার লেয়ারগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে দেখুন, একটা রুটিকে আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর প্রত্যেকটা রুটি কিন্তু আমি এরকম পাতলা করে বেলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, প্রত্যেকটা রুটি বেলে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে রুটি নিয়ে এই চাকিটার মধ্যে আমি রাখলাম। এখন যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারটা একটা ব্রাশের সাহায্যে রুটির মধ্যে ভালো করে চরুদিকে লাগিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে লাগাতে হবে যে রুটির চারদিকটা যেন খুব ভালো করে ব্যাটারটা লেগে যায়। এখন একটা রুটির মধ্যে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এরপর আরও একটা রুটি উপর দিয়ে লাগিয়ে নিলাম। আবারও ওই রুটিটার মধ্যে ভালো করে ব্যাটারটাকে ব্রাশ করে নিতে হবে। মানে আমি পাঁচখানা রুটিকে একই রকম প্রসেসে এইভাবে ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের খাজা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো এই যে দেখুন, পাঁচখানা রুটির মধ্যে আমি একই রকম প্রসেসে ব্যাটারটা লাগিয়ে নিলাম। এখন এই প্রত্যেকটা রুটির নিচের অংশটা ধরে এইভাবে রোল করে নিতে হবে। আর রোল করার সময় একটু চেপে চেপে কিন্তু রোলটা করে নিতে হবে, এতে লেয়ারগুলো কিন্তু কোনোভাবে খুলে যাবে না। এখন রোল করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে রোলের ধারের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তবে এই ধারের অংশগুলোকে ফেলে না দিয়ে আমি এইগুলোকে আবার পরে খাজা তৈরি করে নেব। এখন এই রোলটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে। তবে আপনারা চাইলে একটু মোটা করেও পিসগুলো কেটে নিতে পারেন, তবে আমি এখানে মিডিয়াম সাইজ মেপে পিসগুলোকে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন, লেয়ারগুলো এখনই কত সুন্দর বোঝা যাচ্ছে। প্রত্যেকটা পিস আমি এখন করে নিয়েছি। এখন একটা একটা করে টুকরো নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে একটা বেলনির সাহায্যে গোল করে বেলে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন খুব বেশি পাতলা না হয়, একটু মোটা রেখে কিন্তু গোল গোল করে বেলে নিতে হবে। তো এই যে দেখুন, আবারও একটা লেচিকে একটা বেলনির সাহায্যে গোল করে নিচ্ছি। আর এখন প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে বেলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এখন কিন্তু খাজা তৈরি করার জন্য আমি প্রত্যেকটা লেচি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এই কড়ার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করে দিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে খাজা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি একসাথে চারটে খাজাকে ফ্রাই করে নেবো, তার জন্য আমি চারটে খাজা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
আচ্ছা,
খাজাগুলো ফ্রাই করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেম কোনোভাবেই কিন্তু করা যাবে না,
এতে খাজাগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর খাজাগুলো কিন্তু মুচমুচে হবে না।
আর এপিট ওপিট উল্টে পাল্টে আমি লো ফ্লেমে খাজাগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
আর খাজাগুলো ফ্রাই হওয়ার সাথে সাথে লেয়ারগুলো কতটা সুন্দর খুলে যাচ্ছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। খুব বেশি লাল করে খাজাগুলোকে ফ্রাই করার দরকার নেই, হালকা একটু লালচে হয়ে গেলেই খাজাগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো এই যে দেখুন প্রত্যেকটা খাজা আমি একই রকম প্রসেসে ফ্রাই করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর খাজার লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে আপনারা জাস্ট দেখুন। তো এই যে দেখুন খাজাগুলোকে সব ফ্রাই করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি।
আর জাস্ট দেখুন খাজাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে।
এখন এখানে আমি হাফ কাপের মতন নলেন গুড় নিয়ে নিয়েছি।
আচ্ছা,
এখানে একটা কথা বলে রাখি, গুড়টাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে।
এই
সময় কিন্তু গুড়টা যেন হালকা গরম থাকে আর খাজাগুলোও যেন হালকা গরম থাকে। যদি আপনারা গুড়ের জায়গায় চিনির শিরা দিয়েও খাজাগুলো তৈরি করেন তবে কিন্তু চিনির শিরাটাও হালকা গরম হতে হবে।
আর
খাজাগুলো হালকা গরম থাকা অবস্থাতেই একটা চামচের সাহায্যে উপর দিয়ে এইভাবে নলেন গুড় খাজার উপরে ছড়িয়ে দিতে হবে। অনেক সময় যদি আপনাদের হাতের কাছে এরকম নলেন গুড় না থাকে তখন যদি আপনারা চিনির শিরা দিয়ে খাজাগুলো তৈরি করেন তবে অবশ্যই এই প্রসেসটা ফলো রাখবেন। চিনির শিরাটাও যেন হালকা উষ্ণ গরম থাকে আর খাজাগুলোও যেন হালকা উষ্ণ গরম থাকে, প্রত্যেকটা খাজা একদম পারফেক্ট তৈরি হবে।
তাহলেই
আর এই খাজাগুলো আপনারা একটা বয়নের মধ্যে এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন, কোনোভাবেই কিন্তু নরম হয়ে যাবে না, একদম খাস্তা মুচমুচে থাকবে। তো এই যে দেখুন এখন এই খাজাগুলো সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটু রেড কালার টুটি ফুটি দিয়ে খাজাগুলোকে একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনারা খাজাগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য আপনাদের হাতের কাছে থাকা যে কোনো জিনিস দিয়ে একটু ডেকোরেশন করে নিতে পারেন।
তো এই যে দেখুন
প্রত্যেকটা খাজা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন একটা খাজা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে। খাজাগুলো এতটা হালকা আর এতটা মুচমুচে হয়েছে যে হাত দিয়ে হালকা একটু চাপ দিলেই কিন্তু একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এই খাজাগুলো যেহেতু নলেন গুড়ের খাজা, এর টেস্ট কিন্তু দারুণ হয়।
এক
একবার হলেও বাড়িতে এই নলেন গুড়ের খাজাটা ট্রাই করে দেখবেন।
তাহলে
বন্ধুরা, আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।